আপনি যদি ভাবেন যুদ্ধ শেষের দিকে, তাহলে একটু নাড়াচাড়া দিয়ে বসুন, কারণ আপনি যেখান থেকে যুদ্ধকে শেষ মনে করছেন সেখান থেকে শুরুও হতে পারে। আপনাদের কি মনে হয় চলমান ইস্যু নিয়ে কয়দিন আগে যখন সেনাবাহিনীরা বৈঠক করেছিল সেটা আন্দোলনকারীদের পক্ষে স্টেপ নেওয়ার জন্য? আপনি কি ভুলে গেছেন আল জাজিরার All the Prime Minister's Man নামক ডকুমেন্টারির কথা? প্রাইম মিনিস্টার্স ম্যান প্রাইম মিনিস্টারকে নামানোর পক্ষে কাজ করবে, এটা ভাবেন কি করে? আজকেও তার জলজ্যান্ত একটি প্রমাণ পাওয়া গেছে। দুপুরের দিকে যাত্রাবাড়ির দিকে সম্ভবত আন্দোলনকারীদের সাথে একটু তালে তাল মিলিয়েছিল সেনাবাহিনীরা, তাতেই অনেকে আনন্দে উতলা হয়ে পড়েছিল। বাট সচেতন নাগরিকেরা বারবার করে বলছিল এত সহজে তাদের উপর রিলাই করা, তাদেরকে ট্রাস্ট করা উচিত হবে না। আমিও নিজের ক্ষুদ্র জ্ঞান থেকে আমার ফেসবুক পেজে এ বিষয়ে পোস্ট করেছিলাম, do not trust them, কারণ হঠাৎ করে তাদের এই ভালো আচরণ আন্দোলনকারীদের প্রতি অবশ্যই সন্দেহজনক, সাসপিশিয়াস ছিল। এবং দিন শেষে সন্ধ্যা গড়াতেই তার প্রমাণ জনগণ পেয়ে যায়, যখন সারাদিনের নাটক শেষে জনগণের পাশে দাঁড়িয়ে থাকা সেনাবাহিনীগুলো আচমকাই তাদের উপরেই আক্রমণাত্মক হয়ে ওঠে, যেটা তাদের মুখোশের আড়ালের আসল চেহারা, আসল রূপ ছিল। তারা আমাদেরকে প্রোটেক্ট করতে নামেনি। দিন শেষে ৮২ থেকে ৮৫ জন মতো ছাত্র নিহত হয়েছে। ওকে, আজকের বিষয়টা তো গেল, পরবর্তীতে কোন বিষয় থেকে সতর্ক থাকতে হবে এবং কি স্টেপ নিতে হবে ভালো করে শুনুন। প্রথম পয়েন্ট, ফলস ফ্ল্যাগ অপারেশন। দর্শক, আমরা কিন্তু জেনারেশন এক্স এর পলিটিক্যাল চিন্তা ভাবনা নিয়ে ঘুরি না, আমরা জেনারেশন জেড এর ছেলে পেলে, তাই ওদের আদিমকালের টেকনিকগুলো ধরে ফেলা আমাদের জন্য খুবই সোজা। ফলস ফ্ল্যাগ অপারেশন হচ্ছে নিজের লোকেদেরকে দিয়ে সন্ত্রাসীমূলক কর্মকাণ্ড ঘটিয়ে নাশকতা করে সেটির দোষ অপোজিশনের ঘাড়ে ফেলে তাদেরকে সন্ত্রাসী ট্যাগ দিয়ে অ্যান্টি টেরোরিজম মিশন শুরু করা, দেশের মধ্যে শান্তি রক্ষার নাম দিয়ে। আপনি রিসেন্টলি হয়তো প্রধানমন্ত্রীকে বক্তব্য দিতে দেখেছেন, বিভিন্ন নিউজে এসেছে যে এখন যারা আন্দোলন করছে তারা কেউই ছাত্র নয়, সবাই সন্ত্রাসী। কিন্তু এই মুহূর্তে এই বক্তব্য দেওয়ার কারণ কি? আপনি দেখতে পাচ্ছেন এখনই হুট করে বিভিন্ন জায়গার নেতাকর্মী মারা যাচ্ছে, পুলিশ মারা যাচ্ছে, এরকম শুনতে পাচ্ছেন তো? এখন বেশি বেশি দলীয় নেতারা এবং পুলিশরা মারা যাবে অথবা তাদের মারা যাবার খবর টিভিতে, নিউজ মিডিয়াতে আসবে। কারণ আপনারা যে তার গদি থেকে পাছা ছাড়ানোর জন্য হ্যাঁচকা টান দিয়েছেন, এখান থেকে শেষ রক্ষা পাওয়ার জন্য শেষ একটা চাল সে চালছে, নিজেকে ভিকটিমের জায়গায় দাঁড় করিয়ে ভিকটিম রোল প্লে করে। আর এই বিষয়টিকে কেন্দ্র করে শান্তি রক্ষার নামে এবার নিপীড়ন চালাবে। কাদের ওপর? আন্দোলনকারীদের ওপর। আমি জানি আন্দোলনকারীরা এরকম সহিংস নয়, ওরা হিংস্র নয়, ওরা পুলিশদেরকে এভাবে ধরে মেরে ফেলেছে, পুলিশ স্টেশনে গিয়ে ভাঙচুর করে, এটা আমিও বিলিভ করি না। তাহলে কি পুলিশদের নিহত হওয়ার খবরগুলো মিথ্যা? মিথ্যা মৃত্যুর ঘটনা সাজিয়ে গুজব ছড়ানোর আবশ্যকতা নেই তো? ওরা নিজেদের একটি দল দিয়ে আরেকটি দলের লোকেদেরকে স্যাক্রিফাইস করতে এক সেকেন্ডের জন্য ভাববে না, যদি সেটা গদির প্রশ্ন হয়। সো তারা নিজেরাই নিজেদেরকে হত্যা করবে অ্যালিগেশনস লাগানোর জন্য। আপনি রোমান সম্রাট নিরোর ইতিহাস পড়েননি? নিজের রাজ্যে নিজেই আগুন জ্বালিয়ে দিয়ে তা বসে বসে দেখছিল এবং সেই দায় একটা নির্দিষ্ট দলের ওপরে দিয়ে তাদেরকে শুলে চড়িয়ে হত্যা করেছিল। এই অগ্নিকাণ্ড দিয়েই হত্যাগুলোকে জাস্টিফাই করেছিল। এখন আমাদেরকে থামানোর জন্য প্রয়োজনে নিজেদের লোকেদেরকেও জবাই করতে দ্বিধা করার কথা নয় তাদের। এটা হচ্ছে ফলস ফ্ল্যাগ অপারেশন। এই নোংরা খেলা থেকে নিজেকে সেভ করুন। সেকেন্ড পয়েন্ট, The king maker. আমরা কিন্তু একটা মানুষকে টার্গেটে নিয়ে বসে থেকে তার প্রতি সর্বাত্মক বিদ্বেষ প্রকাশ করতে পারি না, কারণ দোষ তার একার নয়, দোষী তারাও যারা তাকে তৈরি করেছিল আমাদের নির্যাতন করতে। আমরা সবাই ভালো করেই জানি আমাদের সরকার আজ পর্যন্ত আমাদের উপর যতটাই অন্যায় অবিচার করেছে তার পেছনে একটা কালো ছায়ার হাত ছিল। সেই কালো ছায়াটি হলো ইন্ডিয়ান গভর্নমেন্ট। শেষ রক্ষা যদি না হয়, অবশ্য না হওয়ার সম্ভাবনাই বেশি, কারণ আমাদের সরকার এখন দেশের প্রতিটি মানুষের চোখেই কালার্ড হয়ে গেছে। খারাপ একজন মানুষ হিসেবে তাকে কেউই চাচ্ছে না। জনগণ যে করেই হোক একে গদি থেকে নামানোর, একে সরানোর চেষ্টা করবে। শেষ পর্যন্ত এটারই সুযোগ নেবে সেই কালো হাত, সেই কালো ছায়া। দুইটি দল যখন মুখোমুখি এসে দাঁড়িয়েছে তখন এর মাঝখানে সমাধানকারী হিসেবে দাঁড়িয়ে নিজেকে মধ্যস্থ নিরপেক্ষ দাবি করে মাঝখান থেকে একটা সলিউশন এনে দাঁড় করানোর চেষ্টা করবে, কিন্তু সেটাও আলটিমেটলি নিজেদের স্বার্থ রক্ষা করে খুব সহজে মেয়াদ উত্তীর্ণ সরকারকে চেঞ্জ করে দেবে। প্রয়োজন নেই তো তার, প্রয়োজন নেই তো তার, তার পরবর্তী জনকে দিয়ে শোষণ করবে। দিন শেষে বলবে হ্যাঁ তোমাদের এক দাবি তো পূরণ হয়ে গেছে, গভর্নর চেঞ্জ করতে চেয়েছো চেঞ্জ করে দিয়েছি। হোক সেটা আমেরিকা বা জাতিসংঘ যেই করুক না কেন, do not trust them, we are smart. আমরা হিগেলস ডায়ালেকটিক টেকনিক পড়েছি, ভুলে যাবেন না। এরা হলো সেরকম শান্তি রক্ষাকারী যাদের কথা সূরা বাকারার 11 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন। আর যখন তাদেরকে বলা হয় যে দুনিয়ার বুকে দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করো না, তখন তারা বলে আমরা তো মীমাংসার পথ অবলম্বন করেছি, আমরাই তো শান্তিকামী, we are the peace makers. So সেনাবাহিনী বা এরকম কোনো দল যদি মধ্যস্থতার নামে মাঝখানে ঢুকে পড়তে চায় তাদেরকে ঢুকতে দেওয়া যাবে না। হোক সেটা 1/11-এর মতো যদি মাঝখানে সেনাবাহিনী ঢুকে পড়ে এবং তারা মধ্যস্থতার কথা বলে মিলিটারি কু ডেটাট করে দেন একটা নির্বাচনের নাটক সাজিয়ে কাউকে দাঁড় করায়, সেটাও এভাবেও ঘটনাটা হতে পারে। Because remember, all the prime minister's man, তারা শুধুমাত্র প্রাইম মিনিস্টার্স ম্যান না, তারা একই সাথে agent, agent of RAW, agent of Indian government. সেজন্যই আমরা জনগণের অভ্যুত্থান চাচ্ছি, সেনাবাহিনী অভ্যুত্থান নয়। We cannot trust them at all. ওরা আজকে যে কাণ্ড ঘটিয়েছে তারপর তো অবশ্যই নয়। If you want to really save Bangladesh, বাংলাদেশের জন্য যারা রক্ত দিয়েছে, যারা প্রাণ দিয়েছে, ইনশাল্লাহ পরবর্তীতে তারাই এই দেশকে পরিচালনা করবে, তারাই সর্বাধিক সর্বোচ্চ অধিকার রাখে। ইনশাল্লাহ কালকেও মাদ্রাসার ছাত্র ভাইরা মাঠে নামবে, কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে আমরা যেন মাওলানা ভাসানী সাহেবের সাথে যেমন বেইমানি করা হয়েছিল তেমনটা না করি। আলেম সমাজকে আমরা সবসময় অন্যায়ের বিরুদ্ধে পেয়েছি এবং তারা থাকবে ইনশাল্লাহ। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যেটি আমি গত ভিডিওতেও বলেছিলাম, আমাদের আলেমরা কিন্তু এই আন্দোলনে এখন যোগ দিচ্ছেন। আজকে রফিকুল ইসলাম মাদানী সাহেবকে আমি নামতে দেখেছি, অনেক কষ্ট করেছেন জনগণের জন্য, জনগণের কল্যাণের জন্য। তাকে প্রোটেক্ট করুন এবং মাথাগুলোকে ধরে নিয়ে যেতে দিবেন না। এনারাই আপনাদেরকে নির্দেশনা দেবেন কিভাবে কি করতে হবে। সুতরাং এনাদেরকে প্রিজার্ভ করা, প্রোটেক্ট করা আপনাদের দায়িত্ব। তো পরবর্তী স্টেপ দাবি নিয়ে আন্দোলন করা নয়, ক্ষমতা ছিনিয়ে নেওয়ার। আন্দোলন করতে গিয়ে তো ঝরল অনেক প্রাণ, আর কত। এবার জায়গা মতো গণভবনে সবাইকে গিয়ে উপস্থিত হতে হবে। বিজয় আসবেই ইনশাল্লাহ।